আর এটার যে বাতাসের যে ফোর্স, এইখানে যে কিচেন চিমনিটা দেখতেছেন এটা হলো গাজী ব্র্যান্ডের গাজী স্মিথ। আর এটা হলো সম্পূর্ণ সুইচের মাধ্যমে অপারেটিং করতে পারবেন। এখানে লেখা আছে লাইট, লাইটে চাপ দিবেন, এখানে নিচে আপনার লাইটটা জ্বলবে। আর এটা মোটর, যেমন এখানে লেখা আছে এখানে মোটর স্লো স্পিড, আর এই এখানে স্পিড যদি আরও বাড়তি দেন, এই যে ফাস্ট স্পিড, এটার স্পিডটা কীরকম হয় এটা একটু আপনাদের আমি দেখাই। এই দেখেন কি পরিমাণের শক্তি, আপনার ঘরের যে তেল কাজটা ধোয়া আছে সব কিছু আপনার আউট হয়ে যাবে নিমেষেই। দেখেন বাতাস জড়গতিতে বাতাস বাইর হইতেছে, এখান দিয়ে টাইনা নিতেছে। এই দেখেন এটার যে নিচের সাইডটা আছে এইটা প্লাস এইটা, এগুলো সম্পূর্ণ এসএস এর, এটা লেমিনেটিং করা আছে, এটা টান দিলেই পলিটা উঠে আসবে, পলিটা থাক। আর এটার যে লুকিংটা এই দেখেন, কিচেনে যখন আপনি ফিটিং করবেন চুলার উপরে খুবই সুন্দর লাক্সারিয়াস দেখা যাবে। আর এটা গাজী স্মিথের হাই কোয়ালিটি ইউরোপিয়ান হুড, ইউরোপিয়ানরা যে ব্যবহার করে, যেমন এই যে তুর্কির এই মডেলটা মূলত তুর্কির। তো এইটার যে ওয়াটগুলো আছে আমি এটা একটু দেখাই দিই আপনাদের। এটা হলো মাত্র একশো আশি ওয়াটের খুবই হাই কোয়ালিটির ক্ষমতা সম্পন্ন একটা কিচেন হুড। আর এটার মডেল নাম্বারটা হলো E G nine double zero B S, এটা হলো আপনার মডেল নাম্বারটা। এটা হলো আপনার নব্বই সিএম, আপনার তিরিশ ইঞ্চি চুলার ডাবল বার্নার হোক ফোর বার্নার হোক, একদম পর্যাপ্ত পরিমাণের হাইফাই ক্ষমতা সম্পন্ন একটা কিচেন হুড, যেটার ভিতরে আপনার তেল কাজটা ধোয়া অনায়াসে টাইনা নিবে। আর এটার যে বাতাসের যে ফোর্স, আর এই গাজির যে কিচেন হুডটা আপনারা দেখলেন, এটা যদি মনে করেন যে কোনো ধরনের প্রবলেম হয়, যে কোনো কোম্পানিতে আপনি কিনেন না কেন, কি করতে হইব, হয় মিস্ত্রি ডাইকা বাসায় আনতে হইব যদি মিস্ত্রি থাকে। আর যদি মফস্বল টাউনগুলোতে হয় এগুলোর মিস্ত্রি পাওয়া যায় না, তার মানে ছুটায় আবার প্যাকেট করে আবার ঢাকা পাঠাবেন, আবার ঢাকা থেকে আবার আপনার বাড়িতে নেবেন, আবার মিস্ত্রি দিয়ে লাগাইবেন, দরকার নাই। গাজী থেকে সম্পূর্ণ এক বছর পর্যন্ত আপনার বাসায় লোক যাবে, যেই কোনো ধরনের সমস্যা আপনার চোখের সামনে বৈশা সলভ করে দিয়ে আসবে এক বছর পর্যন্ত। এক বছর পরে কি অনেকে বলে ফেলবেন, আমি কোম্পানির রুলসটা বললাম, এক বছর পরও আপনি সার্ভিস পাবেন, এটা আনলিমিটেড সারা জীবনের জন্য, তখন তাকে ফ্রি করে দিতে হবে। এখন আসেন দাম, এটার দাম সম্পর্কে আমি আইডিয়া দিয়ে দিই।
এই কিচেন হুডের দাম শুনলেই আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে। আসেন শুনেন। এটার মডেল নাম্বারটা আমি আবারও বলে দিই, E G nine double zero B S, এটা হলো মডেল নাম্বার। এটার বর্তমান দাম চোদ্দো হাজার পাঁচশো টাকা। ডিসকাউন্ট দেওয়ার পর সাত দিনের জন্য, শুধু মনে রাখবেন মাত্র সাত দিনের জন্য এটার দাম থাকবে মাত্র আট হাজার টাকা। আর ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাহিরে নেবেন বিকাশে আমাদেরকে এক হাজার টাকা বুকিং করবেন, মাল আমরা আপনার বাসায় পাঠাবো, মাল চেক করে দেখবেন, তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন। কুরিয়ারের খরচটা আপনার। আর যারা সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটে ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে আইসেও আপনি দেখে নিয়ে যেতে পারবেন।